ওজন কমানো নিয়ে যেমন অনেকে মুশকিলে পড়েন, তেমনি ওজন বাড়ানো নিয়েও ভুগে থাকেন অনেকেই। যত চেষ্টাই করা হোক না কেন ওজন বাড়ে না, যার ফলে নানা রকম ভোগান্তিতে পড়তে হয়। এমন কিছু উপায় আছে যা মেনে চললে মাত্র ৭ দিনেই আপনি স্বাস্থ্যবান হতে পারবেন। জেনে নিন মাত্র ৭ দিনে ওজন বাড়ানোর ৭ উপায়। ১. উচ্চ ক্যালোরিযুক্ত খাবার। খাবার যেন উচ্চ ক্যালোরিযুক্ত হয় সেদিকে খেয়াল রাখবেন। খেতে পারেন ঘি, মাখন, ডিম, পনির, কোমল পানীয়, গরু বা খাসির মাংস, আলু ভাজা, মিষ্টি জাতীয় খাবার, চকলেট, কনডেন্সড মিল্ক, কিশমিশ, খেজুর, দই, কলা, আঙ্গুরের জুস, আনারস ইত্যাদি। কারণ এসব খাবারে প্রচুর ক্যালোরি থাকে। ২. শুকনো ফল। ওজন বাড়াতে খেতে পারেন শুকনো ফল। এক্ষেত্রে আপনার জন্য সবচেয়ে উপকারী হলো বাদাম, খেজুর ও কিশমিশ। দিনের শুরুটা হোক বাদাম, কিশমিশ ও খেজুর দিয়ে, কারণ এসব খাবার থেকে প্রচুর ক্যালোরি মেলে। এই ক্যালোরি আপনার ওজন বাড়াতে সাহায্য করে। ৩. একটু বেশি করে খান। আপনার ওজন না বাড়ার কারণ কিন্তু কম খাবার খাওয়া। তাই প্রতিদিন যতটুকু খান তার থেকে খানিকটা বাড়িয়ে খেতে হবে। প্রতিদিনের খাবারের ৪ ভাগের ১ ভাগ বাড়িয়ে খেতে হবে, তবে অতিরিক্ত খাবেন না যেন, সেক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে। ৪. ফল ও শাকসবজি। ফল ও শাকসবজি যেমন ওজন কমাতে সাহায্য করে, তেমনি ওজন বাড়াতেও সাহায্য করে। কারণ কিছু ফল আছে যাতে প্রচুর ক্যালোরি থাকে। তাই ওজন বাড়াতে চাইলে আম, কাঁঠাল, লিচু, কলা, পাকা পেঁপে, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, কাঁচা কলা ইত্যাদি খান। ৫. শরীর চর্চা। শরীর চর্চা যে শুধু ওজন কমানোর ক্ষেত্রে প্রয়োজন এমন নয়, ওজন বাড়াতেও এটি কার্যকর। কিভাবে? আপনি যদি প্রতিদিন শরীর চর্চা করেন তবে হজম শক্তি ও ক্ষুধাভাব বাড়বে। নির্ধারিত সময়ে ক্ষুধা লাগার কারণে খাবারের রুচিও বাড়বে, আর তখন পুষ্টিকর খাবার গ্রহণ করলে ওজন বাড়বেই। ৬. ঘুমের আগে মধু ও দুধ। ওজন বাড়াতে প্রতিবেলা পেট পুরে পুষ্টিকর খাবার খাওয়ার পাশাপাশি আরও কিছু দিক খেয়াল রাখতে হবে, যেমন ঘুমের আগে মধু ও দুধ খাবেন। এটি আপনার শরীরে বাড়তি ওজন যোগ করবে। প্রতি রাতে ঘুমের আগে এক গ্লাস দুধের সাথে ১ চা চামচ মধু মিশিয়ে খাবেন। ৭. পর্যাপ্ত ঘুম। ওজন বাড়াতে আপনাকে সাহায্য করবে পর্যাপ্ত ঘুম। এর পাশাপাশি দুশ্চিন্তা মুক্ত থাকাও জরুরি, কারণ দুশ্চিন্তা মুক্ত থাকলে খুব সহজেই আপনার ভালো ঘুম হবে। দৈনিক অন্তত ৭ থেকে ৮ ঘন্টা ঘুম হলেই আপনার ওজন বাড়বে নিশ্চিত।